আসসালামু আলাইকুম, আমি এমডি মামুন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাত নং ওয়ার্ডের দক্ষিণ কলারং প্রধান সড়কে। এটা হলো মানুষের গ্রামীণ পরিবেশের মানুষের যাতায়াতের রাস্তা, আপনারা দেখতে পারতে আছেন। রাস্তার বেহাল দশা, কারণ প্রতিবার প্রতি বছর বৃষ্টি হলে কি পরিমাণে কাদা হয়। আর বিশেষ করে হলো আমার ডাইনে আপনারা লক্ষ্য করুন, এই খালটা বিগত দশ বছর ধরে এরকমের কচুরি ফেনায় পড়ে আছে। হাজারের পর হাজার কোনো মেম্বার, কোনো প্রশাসন এইটির ভিতরে কোনো উদ্যোগ নেয় না। কারণ প্রতি পাঁচ বছর পরে ইলেকশন আসলে সবাই ভোট চাবার কালে তারা বলে কি আমরা রাস্তাঘাট পাকা করে দেব। আর বিশেষ করে হলো এই যে কচুরিপানার যে হোড়া, এইগুলো পরিষ্কার করে দেব। কারণ তারা এইবার প্রতি পাঁচ বছর পরে অদা দেওয়ার পরে তারা এটা জনগণের কাছে জবানবন্দি দেয়, কিন্তু ভোট নেবার পরে এইটা তারা কোনোদিনও কার্যকলাপ করে না। প্রতি এটা তারা যতটা বরাদ্দ আছে রাস্তা নির্মাণের, তারা সেটা কিছু কিছু মানুষের কাছে শুনছি সেটা তারা খেয়ে ফেলায়। আর বিশেষ করে হলো প্রতি বছর জনগণকে সান্ত্বনা দেয় এই আসবে, কিন্তু রাস্তার কোনো দিন মেরামত আসে না। এই রাস্তার ভোগান্তির জনগণের কোনো শেষ নেই। আমি এই মুহূর্তে হাঁটতে আছি, কিন্তু একজন ভালো পরিবেশের দরকার এই সাত নং ওয়ার্ডের, কিন্তু এটা হচ্ছে না। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দেবেন, তাহলে আপনার কিছু ভালোবাসা এই গ্রামের প্রতি আসতে পারে। কারণ আপনারা কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা কিছুটা হলেও এই এক নং পঞ্চগড় ইউনিয়নের সাত নং ওয়ার্ডের কিছু সহযোগিতা দরকার অবশ্যই। পাশে হয়েছে আপনার খোলা বিল। অবশ্যই ভালো থাকবেন সবাই। কাইন্ডলি ভিডিওটা সবাই নিজের মনে করে দেখবেন, অবশ্যই মন্তব্যটা অবশ্যই জানাবেন যে হাজারো পরিবারের এটা হলো গ্রামীণ পরিবেশের রাস্তা, কিন্তু তারা তাদের ভাষাটা প্রকাশ করতে পারে না। প্রকাশ করতে পারলেও পাঁচ বছর পরে কিছুটা প্রকাশ করতে পারে, তাদের আবার কিছুটা সান্ত্বনা দিয়ে এভাবেই আবার রেখে দেয়। কিন্তু ভোগান্তির কোনো শেষ নাই, কোনো গাড়ি ঘোড়া ঢুকতে পারে না। আর বিশেষ করে হলে এই খালে একসময় প্রচুর মাছ ছিল, কিছু কিছু বেকার যুবক তারা ওই খালে মাছ ধরে তাদের রিজিক জীবিকা নির্বাহ করত, কিন্তু সেটাও পারছে না। কিন্তু পাঁচ বছর পরে ভোটটা ঠিকই মেম্বার চেয়ারম্যানে নিয়ে যায়, কিন্তু তারা এইটার কোনো বরখেলাপ করে না, কোনো উদ্যোগ নেয় না। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন। দৈনিক নতুন প্রদীপ দৈনিক নতুন প্রতিবেদনে সবাইকে ধন্যবাদ।